নমস্কার। লুকোচুরি সারা বাংলা জুড়ে চলছে এক নতুন খেলা, লুকোচুরির খেলা। বর্ষাকে বাংলার আকাশ হতে চুরি করে গ্রীষ্ম দাপিয়ে বেড়ায় এ বাংলায়। তাই কি সবুজেরা সব মন মরা? ওই নীল আকাশটা যেই ঢাকে কালো জল ভরা মেঘে, অমনি গ্রীষ্ম এসে চুরি করে ওই জল ভরা মেঘকে। গরমে হাঁসফাঁস করতে করতে উদ্ভিদ ও প্রাণীকুল চেয়ে থাকে ওই আকাশ পানে চাতক পাখির মতো। যদি বর্ষার জল ভরা কালো মেঘ গ্রীষ্মের কাছ হতে লুকিয়ে এসে একটু বৃষ্টি হয় বাংলার বুকে, তবে তেষ্টা মিটিয়ে সব হবে সবুজ। সারা বাংলা জুড়ে চলছে এক নতুন।